আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুরুল আলম নয়ন, পথশিশু আশ্রয়কেন্দ্র ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি। আমাদের পথশিশু আশ্রয়কেন্দ্র ফাউন্ডেশনের সকল দর্শক এবং শুভানুধ্যায়ীদেরকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আমরা পথশিশু আশ্রয়কেন্দ্র ফাউন্ডেশন দুই হাজার বিশ সালে প্রতিষ্ঠার পর থেকে এই পর্যন্ত পথশিশু ও ছিন্নমূল মানুষের মাঝে আমরা বিভিন্ন ধরনের মানবিক সহায়তা প্রদান করে আসছি। আমাদের সংগঠনটি মূলত দুই হাজার বিশ সালে করোনাকালীন সময়ে যখন প্রতিষ্ঠিত হয়, সর্বপ্রথম রোজার মধ্যে ইফতার এবং সেহরি প্রদানের মাধ্যমে আমরা আমাদের কর্মসূচিগুলো শুরু করি। সেইটি দেখতে দেখতে দীর্ঘ চার বছর পেরিয়ে আমরা পাঁচ বছরে পদার্পণ করছি। তো আবারও সেই একটি মাহে রমজান পবিত্র মাস আমাদের মাঝে এসেছে। আমরা পথশিশু আশ্রয়কেন্দ্র ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব পথশিশু ও ছিন্নমূল মানুষের মাঝে এবারও ইফতার এবং ঈদ বাজার, সেহরি আমরা নিয়মিত সহযোগিতা করার চেষ্টা করব, বিতরণের চেষ্টা থাকবে আমাদের। এবং আপনারাও আপনাদের জায়গা থেকে পথশিশু ও ছিন্নমূল মানুষের মাঝে আপনাদের সেবা পৌঁছে দিবেন, আপনারা ইফতার সামগ্রী পৌঁছে দিবেন, সেহরি পৌঁছে দিবেন, আপনাদের সামর্থ্য অনুযায়ী যে যা পারেন পথে থাকা ছিন্নমূল মানুষ এবং পথশিশুদের মাঝে আপনার উপার্জন থেকে সামান্য কিছুটা আপনি নিজে বিভিন্ন সংগঠনের মাধ্যমে হোক, যেভাবে হোক আপনি তাদেরকে সহায়তা করবেন। কারণ প্রতিটা মানুষই আমাদের মানুষের সাহায্য সহযোগিতার আশায় থাকে, অপেক্ষায় থাকে। তো যারা পথশিশু এবং ছিন্নমূল মানুষ তাদেরকে আমরাই দেখব ইনশাল্লাহ, আমাদের মতো সংগঠন এবং ব্যক্তিরাই তাদের পাশে এগিয়ে আসবে। তো আপনারা আপনাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন পুরো রমজান মাস জুড়ে পথশিশু ও ছিন্নমূল মানুষের মাঝে ইফতার সামগ্রী অথবা আপনার সেহরি সামগ্রী অথবা ঈদের বাজার অথবা আর্থিক সহায়তা যে যা পারবেন যার যার অবস্থান থেকে আপনারা পথশিশু ও ছিন্নমূল মানুষের মাঝে এগিয়ে আসবেন। কারণ আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হই তাহলে পথশিশু ও ছিন্নমূল মানুষ মুক্ত বাংলাদেশ গড়া সম্ভব। নতুন বাংলাদেশে আমাদের এটাই হোক প্রত্যয়। আসসালামু আলাইকুম।